Hello viewers, welcome to B P Math Academy. আজ আমরা পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে আলোচনা করছি। পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে? যে সমস্ত সংখ্যাকে অন্য কোনো সংখ্যার বর্গ আকারে লেখা যাবে তাদের আমরা পূর্ণবর্গ সংখ্যা বলবো। যেমন ছশো পঁচিশ, এটি পঁচিশের বর্গ আকারে লেখা যাচ্ছে, সুতরাং এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। একইভাবে পাঁচশো উনতিরিশ তেইশের বর্গ আকারে লেখা যায়, সুতরাং পাঁচশো উনতিরিশ একটি পূর্ণবর্গ সংখ্যা। আবার অন্যভাবে বলতে গেলে কোনো সংখ্যাকে বর্গমূল করলে যদি একটি পূর্ণ সংখ্যা পাওয়া যায় তাহলে সংখ্যাকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলবো। যেমন চারশো চুরাশি এর বর্গমূল করলে আমরা পাবো বাইশ, বাইশটি একটি পূর্ণ সংখ্যা, সুতরাং চারশো চুরাশিকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলবো। সাধারণত পূর্ণবর্গ সংখ্যার অঙ্কগুলোকে আমরা যদি বারবার যোগ করি, যোগ করে যদি এক, চার, সাত অথবা নয় পাই তাহলে সংখ্যাকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলবো। যেমন ছশো পঁচিশ এর অঙ্কগুলি ছয়, দুই, পাঁচ, এগুলি যদি যোগ করা হয় ছয় যোগ দুই যোগ পাঁচ যোগ করলে ছয় সাত আট, আট পাঁচে তেরো, এই তেরোর অঙ্ক আবার এক আর তিন যোগ করলে চার, এই যে চার পাচ্ছি, সুতরাং ছশো পঁচিশকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলবো। একইভাবে একাশি, আট যোগ এক সমান নয়, নয় পাচ্ছি, সুতরাং একাশিকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলবো। আবার কোনো সংখ্যার শেষে যদি জোড় সংখ্যক শূন্য থাকে তাহলে আমরা সংখ্যাকে পূর্ণবর্গ সংখ্যা বলবো। যেমন একশো, দুটি দুটি শূন্য আছে, জোড় সংখ্যক শূন্য, সুতরাং একশো একটি পূর্ণবর্গ সংখ্যা। দশ হাজার, এর শেষে চারটি শূন্য আছে, এটি জোড় সংখ্যা শূন্য, সুতরাং দশ হাজার একটি পূর্ণবর্গ সংখ্যা। কোনো সংখ্যার শেষে যদি দুই, তিন, সাত অথবা আট থাকে তাহলে সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে না। যেমন চারশো সাতাশ, শেষে সাত আছে, সুতরাং এটি পূর্ণবর্গ সংখ্যা হবে না।
দুশো তেত্রিশ, শেষে তিন আছে, সুতরাং এটি পূর্ণবর্গ সংখ্যা হবে না। দুশো বিরাশি, শেষে দুই আছে, সুতরাং এটি পূর্ণবর্গ সংখ্যা হবে না। এক। আবার কোনো সংখ্যার শেষে যদি বিজোড় সংখ্যক শূন্য থাকে তাহলে সেই সংখ্যাটি কখনোই পূর্ণবর্গ সংখ্যা হবে না। যেমন হাজার, শেষে তিনটি শূন্য আছে, বিজোড় সংখ্যক শূন্য, সুতরাং এটিও পূর্ণবর্গ সংখ্যা হবে না। পাঁচ হাজার ছশো পঁচিশ এর বর্গমূল বার করব। তাহলে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে বর্গমূল করব, সেটা কিভাবে করব? পাঁচ হাজার ছশো পঁচিশকে আমরা ভাঙব। প্রথমে পাঁচ দিয়ে করি এক এক দুই পাঁচ, আবার যদি পাঁচ দিয়ে করি দুই দুই পাঁচ, আবার পাঁচ দিয়ে করলে হবে পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে করলে হবে নয়, আবার নয়কে যদি করি তিন দিয়ে তিন, সুতরাং ভাঙলে কি হচ্ছে চারটে পাঁচ দুটো তিন, রুটের ভেতরে দুটো থাকলে বাইরে একটা হয়, তাহলে দুটো পাঁচ রুটের ভেতরে আছে একটা পাঁচ বাইরে হলো, এই দুটো পাঁচের জন্য একটা পাঁচ হলো, এই দুটো তিনের জন্য একটা তিন, গুণ করলে কত হচ্ছে পঁচাত্তর। সুতরাং এই যে সংখ্যাটা এর বর্গমূলটা কত হচ্ছে পঁচাত্তর। এবার আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল দেখে নিই। এটা করতে গেলে ডান দিক থেকে দুটো দুটো সংখ্যার মাথায় দাগ দিতে হবে। দুটো দুটো সংখ্যার মাথায় দাগ দেওয়ার পরে শেষে একটা সংখ্যা তিন রয়ে যাচ্ছে, ও একাই থাক। এরপর কি করে কি করা যাবে, এবার একের স্কোয়ার এক, দুইয়ের স্কোয়ার আমরা কত জানি চার, তিনের স্কোয়ার কত জানি নয়। এক্ষেত্রে একটা সংখ্যা তিন আছে, তাহলে একের স্কোয়ার এককে এক দিয়ে গুণ করলে এক হলো, দুইকে দুই দিয়ে করলে চার হতে বেশি যাচ্ছিলো, তাই এক বসানো হলো। এরপর কী হবে, বিয়োগ করলে দুই হলো, এরপর দুটো দুটো সংখ্যা নামবে ছয় আটটা নেমে যাবে। এখানে যে একটা আছে এই একটা ডবল এখানে হবে, তাহলে একের ডবল দুই। এবার দুইয়ের গায়ে দুইয়ের গায়ে যদি তিন বসাই তাহলে তিন দিয়ে গুণ, তিন তিনকে নয়, দুই ছয়, কিন্তু আছে দুশো আটষট্টি। দুইয়ের গায়ে তাহলে আমরা নয় বসাচ্ছি, নয় বসালে মানে একাশি এক হাতে আঠেরো আটে ছাব্বিশ, তাহলে দুশো একষট্টি। তাহলে এখানে যদি নয় বসাই, এখানেও নয় বসাতে হবে, সেক্ষেত্রে কত হচ্ছে দুশো একষট্টি। এবার বিয়োগ করলে হচ্ছে সাত, আবার দুটো সংখ্যা নেবে ছয় চার। এবার এই ওপরে যে উনিশ আছে উনিশের ডবল এখানে আসবে আটত্রিশ। এবার আটত্রিশের গায়ে সংখ্যা বসিয়ে সাতশো চৌষট্টি মেলাতে হবে। আটত্রিশের গায়ে কত বসাতে হবে? আটত্রিশের গায়ে যদি দুই বসাই তাহলে দুই দিয়ে গুণ, গুণ করলে দুই দিয়ে চার, আর দুগুণে ষোলো ছয়, থেকে এক, তিন দিয়ে ছয় সাত, সাতশো চৌষট্টি। তাহলে আটত্রিশের গায়ে দুই বসালে এখানেও দুই বসাতে হবে, সেক্ষেত্রে সাতশো চৌষট্টি। সুতরাং এই যে সংখ্যাটা এর বর্গমূল কত হয়ে যাচ্ছে? ওপরেরটা মাথায় যেটা আছে একশো বিরানব্বই। এটা পরবর্তীতে বর্গমূল করতে গেলে আমাদের এক থেকে নয়ের স্কোয়ারগুলো জানতে হবে। একের স্কোয়ার যেমন এক, দুই স্কোয়ার চার, তিন স্কোয়ার নয়, চার স্কোয়ার ষোলো, পাঁচের স্কোয়ার পঁচিশ, এইভাবে নয়ের স্কোয়ার একাশি, একের স্কোয়ার এক, আবার নয়ের স্কোয়ার একাশি, শেষে এক। তাহলে এক আর নয় দুজনের স্কোয়ার করলে শেষে এক আসছে। আবার দুই স্কোয়ার চার, এর শেষে চার আসছে, আটের স্কোয়ার চার, এরও শেষে চার আসছে, তিনে তিনের স্কোয়ার নয়, সাতের স্কোয়ার নয়, চারের স্কোয়ার ষোলো, ছয় স্কোয়ার ছত্রিশ, শেষে ছয় আসছে। তাহলে আমরা পাচ্ছি যখন শেষে এক আসছে, একের আর নয়ের, এদের শেষে দুজনেরই এক আসছে, দুই আর আট, এদের দুজনেরই শেষে চার আসছে, তিন আর সাত, এদের দুজনের শেষে নয় আসছে, চার আর ছয়, এদের দুজনের শেষে ছয় আসছে, এক এক ছয়, এই সংখ্যাটার বর্গমূল করব। প্রথমে শেষ দুটো সংখ্যা দেখি, শেষ দুটো সংখ্যার শেষে ছয় আছে, সুতরাং শেষে ছয় আসবে কোন কোন সংখ্যার বর্গ?
শেষে ছয় আসবে চারের ক্ষেত্রে আর ছয়ের ক্ষেত্রে। তাহলে আমরা যে বর্গমূল করব সেই বর্গমূলের উত্তরের শেষে চারও আসতে পারে, ছয় আসতে পারে। এরপর এই দুটো সংখ্যা বাদ দিয়ে বাদ বাকি দুটো সংখ্যা দেখছি। একুশ, এক্ষেত্রে একুশ কোন দুটো পূর্ণবর্গ সংখ্যার মাঝে অবস্থিত? আমরা জানি চারের স্কোয়ার ষোলো, ষোলো আর পাঁচের স্কোয়ার পঁচিশ, তাহলে ষোলো আর পঁচিশের মাঝখানে একুশ অবস্থিত। এখন এই চার আর পাঁচ গুণ করব, চার পাঁচে কুড়ি, কুড়ির থেকে একুশটা বড়, তাই এক্ষেত্রে আমরা ছয়টা নেব। আর সবসময় এই যে বর্গ দুটোর মধ্যে ছোটোটা চার, চারটা বসাবো, আর এখানে যে ছয়, ছেচল্লিশ, সুতরাং বর্গমূলটা কত হবে? ছেচল্লিশ হবে। প্রথমে আমরা শেষ দুটো সংখ্যা দাগ দেবো। শেষ দুটো সংখ্যার শেষের সংখ্যাটা আছে ছয়, ছয় কখন আসে? আমরা চারের স্কোয়ার করলে ষোলো, ষোলো শেষে ছয় আসে, আর ছয়ের স্কোয়ার করলে ছত্রিশ, সেক্ষেত্রেও ছয় আসে। সুতরাং আমরা যে উত্তরটা পাবো সেক্ষেত্রে চার অথবা ছয় পেতে পারি। এখন চার অথবা ছয় হবে কি আমরা নিশ্চিত বলতে পারছি না, সেই জন্যে তার আগে আমাদের আর একটা জিনিস করতে হচ্ছে। একুশ, একুশটা কোন দুটো পূর্ণবর্গ সংখ্যার মাঝে অবস্থিত? ষোলো আর পঁচিশ, ষোলোটা চারের স্কোয়ার আর পঁচিশটা পাঁচের স্কোয়ার। সবসময় ছোটোটা আমরা বসিয়ে রাখবো আগে থাকতেই চার। আর এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চার পাঁচে কুড়ি গুণ করে কুড়ির থেকে যেহেতু একুশটা বড়, তাই এখানে এই দু চার আর ছয়ের মধ্যে আমরা বড়টা মানে ছয়টা সবসময় বসিয়ে দেবো, সেক্ষেত্রে আমরা উত্তর পেয়ে যাব। আমরা আর একটা উদাহরণ দেখে নিই। ছত্রিশ এর বর্গমূল বার করবো। এক্ষেত্রে দেখুন ছয় আছে, ছয় হচ্ছে কখন হয় ছয়ের স্কোয়ার ছত্রিশ, চারের স্কোয়ার চার চারে ষোলো, শেষে ছয় আসছে। সুতরাং এক্ষেত্রেও উত্তর উত্তরের শেষে ছয় অথবা চার থাকবে। এখন এক অষ্টআশি আছে, অষ্টআশি কোন দুটি পূর্ণবর্গ সংখ্যার মাঝখানে অবস্থিত? আমরা জানি নয়ের স্কোয়ার হয় একাশি আর দশের স্কোয়ার হয় একশো। তাহলে উত্তরে প্রথমে আগে ছোটোটা নয়, নয়টা বসিয়ে দেবো। এরপর এই চার হবে না ছয় হবে এটা জানার জন্য এক্ষেত্রে নয় আর দশ এই দুটোকে গুণ করলে নয় দশে নব্বই, নব্বই থেকে অষ্টআশি ছোটো হলে ছয় আর চারের মধ্যে ছোটোটা হবে, আর সেহেতু এক্ষেত্রে ছোটো যেহেতু চার হবে। উত্তর কী হবে? তাহলে চুরানব্বই উত্তর হবে। আমরা আর একটা উদাহরণ দেখে নিই। এক দুই পাঁচ চার চার, এক্ষেত্রে শেষ দুটো সংখ্যা ধরি, শেষ দুটো সংখ্যা চুয়াল্লিশ আছে, চুয়াল্লিশের মধ্যে চুয়াল্লিশ কত কত স্কোয়ার হয়, এই চুয়াল্লিশের শেষে চার, চারটা কখন আসে? দুইয়ের স্কোয়ার চার আসে, আর আটের স্কোয়ার আঠাশো চৌষট্টি শেষে চার আসে। যে উত্তরটা হবে তার শেষে হয় দুই থাকবে অথবা আট থাকবে। এখন এই দুটো সংখ্যা বাদ দিয়ে বাদ বাকি যে সংখ্যা একশো পঁচিশ, একশো পঁচিশ কোন দুটি পূর্ণবর্গ সংখ্যার মাঝে অবস্থিত? আমরা জানি এগারোর স্কোয়ার মানে এগারো একশো একুশ, বারোর স্কোয়ার একশো চুয়াল্লিশ। আর এগারো আর বারো গুণ করলে কত? আগে সর্বদাই আমরা এগারোটা বসিয়ে দেবো। এবার এগারো আর বারো গুণ করবো, এগারো বারো একশো বত্রিশ, একশো বত্রিশের থেকে একশো পঁচিশ ছোটো না বড়? যেহেতু ছোট তাই দুই আর আটের মধ্যে ছোট কোনটা? দুই, তাহলে দুই। উত্তর কী হবে? একশো বারো। সুতরাং বারো হাজার পাঁচশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে একশো বারো। আর একটা উদাহরণ নিয়ে নিই। এক্ষেত্রে পাঁচ দেওয়া সংখ্যার উদাহরণ, শেষে যা পাঁচ আছে তো সেই সংখ্যার বর্গমূল বারোশো পঁচিশ, শেষে পাঁচ আছে, সুতরাং এর সর্বদা শেষে পাঁচই হবে, এর শেষে সর্বদা উত্তরে পাঁচই হবে। আর বাদ বাকি দুটো সংখ্যা, এই দুটো সংখ্যা বাদ দিলে বাদ বাকি দুটো সংখ্যা বারো হচ্ছে, বারো মানে তিনের স্কোয়ার নয় এবং চারের স্কোয়ার ষোলো, নয় আর ষোলো এই দুটো পূর্ণবর্গ সংখ্যার মাঝখানে বারো অবস্থিত। এক্ষেত্রে আমরা সর্বদা ছোটোটাকে লিখে দেবো নয় মানে তিনের স্কোয়ার মানে তিনটা, তিনটা আগে লিখে দিলাম, এরপর পাঁচটা বসিয়ে দেবো। এক্ষেত্রে যেহেতু একটাই সংখ্যা পাঁচ, পাঁচটা বসিয়ে দেবো, তাহলে উত্তর কত হবে? পঁয়ত্রিশ।